লাঠি হাতে যে লোকটিকে হেঁটে আসতে দেখা যাচ্ছে তাকে গঙ্গারামপুরের বিভিন্ন রাস্তায় প্রায়ই দেখা যায়। চোখে দৃষ্টিশক্তি নেই, দিনের বেলায় শুধুমাত্র আলো আর অন্ধকারের মধ্যে পার্থক্য বুঝতে পারেন। সরকারি সাহায্য কিছু পান প্রতি মাসে, কিন্তু ইনি শুধুমাত্র সেই সাহায্যের উপরে নির্ভর করেই বসে থাকেননি। হাতের আন্দাজে মাটি দিয়ে তৈরি করেন মাটির হাঁড়ি, সরা ইত্যাদি। তারপর রাস্তায় রাস্তায় লাঠি নিয়ে ফেরি করে বিক্রি করেন এগুলি। যেখানে অনেক শক্ত সামর্থ্য মানুষ শুধুমাত্র সাহায্য সহানুভূতির আশায় থাকেন, সেখানে এই ভদ্রলোক দৃষ্টান্ত স্বরূপ। কুর্নিশ জানাই ওনার জীবন সংগ্রামকে।